হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আরও একটা নতুন রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। প্রথমে একটা কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম রসুন কুচি। দেওয়ার পরে একটু হালকা করে ওটা লাল লাল হয়ে এলে তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে পেঁয়াজ কুচি। তারপরে ওটাকে আরে একটু মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে ভালো করে তার মধ্যে দিয়ে দিলাম বোনলেস চিকেন আড়াইশো গ্রাম। ওটাকে ভালো করে একটু কুক হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কর্ন, সুইট কর্ন। সুইট কর্নটা দিয়ে একটু হালকা মিডিয়াম ফ্লেমে ওটা একটু নরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, আপনাদের পছন্দের মতন যতটা প্রয়োজন মনে হবে দেবেন। তার মধ্যে লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে ওর মধ্যে আপনারা যদি মনে করেন অন্য কিছু অ্যাড করতে পারেন, আমি দিয়ে দিলাম একটু অরিগ্যানো। অরিগ্যানোটা দিয়ে একটু নাড়িয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার একটু স্টার করে নেব। তারপরে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে একটু হালকা করে লাল লাল হয়ে গেলে একটু কালার চলে আসবে, দেখলেই বুঝতে পারবেন সবাই সেটা। একটু ভালো করে স্টার করে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, যেটা রেডিমেড দোকানে কিনতে পাওয়া যায়। ওটা দেওয়ার পরে আবার একটু হালকা করে আমি নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে গ্রেট করা চিজ। চিজটা আপনারা দোকানেই পেয়ে যাবেন, চিজের কিউব দোকানে পাওয়া যায়। ওটাকে দেওয়ার পরে আবার একটু স্টার করে নেবো। করার পরে ওটা আমরা নামিয়ে নেবো, ঠিক আছে, একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপরে সেকেন্ড পার্টে একটা আমরা দোকানে যে নর্মাল ব্রেড পাওয়া যায়, ব্রেডটা ভালো করে ফ্ল্যাট করে নিয়ে চারপাশটা একটু কেটে নেবেন ব্রেডের। তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে থাকা চিকেনের পুরগুলো। চিকেনের পুরগুলো দেওয়ার পরে একটা ব্যাট মানে একটা ছোটো বোলে ডিমের গোলা করে নেব। তারপরে সেই ডিমের গোলাটা চারিদিকে ওই ব্রেডের চারিদিকটা রাউন্ড করে নিয়ে ইয়ে করে দেবো। দেওয়ার পরে ওটাকে কি করব আমরা ফোল্ড করে নেব, হালকা করে ফোল্ড করে নেব। ফোল্ড করার পরে একটা অন্য এতে পাত্রেতে আমরা খানিকটা প্যাঙ্কো ব্রেড ক্রামস কিনে নেবো, যেটা বাজারে নর্মালি কিনতে পাওয়া যায়। ওই ব্রেড ক্রামসের মধ্যে একটু কোট করে নেবো, ডবল কোটিং করে ডিমের গোলাতে কোটিং করে আমরা ব্রেড ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। করে নিয়ে আমরা রেখে দেবো সেটাকে ভালো করে রেখে দেবো সেটাকে একটা পাত্রের মধ্যে সুন্দর করে রেখে দেবো, ঠিক আছে। তো তারপরে আপনারা কি করবেন, আপনারা যদি মনে করেন ব্রেড ক্রামস না দিয়ে যদি মনে করেন বাড়িতে যে আমরা পাউরুটি যেগুলো নর্মালি খাই, তো সেটাও আপনারা চাইলে অ্যাড করতে পারেন। সেখানেও ওখানে পাউরুটি ভালো করে একটু গরম করে নিয়ে একটু মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়ে ওটাকে করা যেতে পারে, ঠিক আছে। তো তারপরে ওই যেগুলো রেডি করে রেখেছিলাম তার জন্য আমরা কি করব, আবার একটা কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দেবো, ঠিক আছে। তেলটা যতক্ষণ না গরম হচ্ছে, একটু বেশি গরম হওয়া চাই, তার মধ্যে ওই আমরা আগে থেকে রেডি করে রাখা চিকেন পকেটগুলো দিয়ে একটু ভালো করে ডিপ ফ্রাইড করে আমরা একটা প্লেটে উঠিয়ে নেব। ঠিক আছে, তো আপনারা প্রত্যেকেই দেখলেন কেমনভাবে আমি রেডি করলাম। তো আমরা চাইবো আপনি নিশ্চয়ই বাড়িতে সবাই আপনারা রেডি করে এটা খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ঠিক আছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন।